আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা কালার, হ্যান্ডলুম আড়ং কটন শাড়ি, পিওর এক কালার। যারা আসলে বুটিক্স হাউসের কাজ করেন এবং এক কালার প্রোডাক্ট নিয়ে বিভিন্ন ধরনের সুই সুতো কাজ এবং ভালো কোয়ালিটি কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা শাড়ি একটা একটা করে রিভিউ করে দেখায়। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন। আমরা সবগুলো কালার দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন, আমাদের ফেসবুক পেজ চ্যানেলে ভিজিট করুন। ফেসবুক পেজের লিঙ্ক বায়োতে দেওয়া আছে, সেখানে ভিজিট করলে কিন্তু আমাদের প্রত্যেকটা কালারের ছবি দেখতে পারেন। বাট আমরা ভিডিওতে কিন্তু একটা একটা কালার দেখাই, কাস্টমার যাতে অনলাইন থেকে ভালো করে দেখে বুঝে কালার সম্পর্কে আইডিয়া পেয়ে তারপরে কিন্তু প্রোডাক্টটা কিনতে পারে। যে কারণে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একটা করে ভালো করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে পিওর বডি কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি এই শাড়িগুলো আমরা তৈরি করে থাকি। প্রত্যেকটা শাড়ি তৈরি করার পর আমরা চেক দিচ্ছি শাড়িটা ঠিক আছে কিনা, কোয়ালিটি ভালো আছে কিনা। এই শাড়িটা কিন্তু সফট হবে এবং বডি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই শাড়িগুলো আপনাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন এবং কোয়ালিটি এবং শাড়ির গুণগত মান, থিকনেস এবং শাড়ির টার্সেল সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবেন। শাড়ির কালারটা সম্পর্কে আমি একটু বলি। এই শাড়িটা কিন্তু সুন্দর করে থাকবে, হচ্ছে সাদা কালারের মধ্যে কিন্তু ল্যাভেন্ডার কালার বানানো, হালকা ল্যাভেন্ডার কালার। যারা হালকা ল্যাভেন্ডার কালার বেশি পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা সবচেয়ে কোয়ালিটিফুল। এটা আচ্ছা হ্যান্ডলুমের বোনানো কোটা কটন শাড়ি, নরম সফট হবে, আপনারা দেখতে পাচ্ছেন নরম এবং সফট হবে। যারা আসলে সফট শাড়ি খোঁজেন এবং আসলে হ্যান্ডলুমের শাড়ি খোঁজেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো চোদ্দ হাত থাকবে, চোদ্দ হাত প্লাস রানিং ব্লাউজ পিস সহ থাকবে। আপনারা কিন্তু ব্লাউজ পিস বের করে নিতে পারবেন এবং টার্সেল করা থাকবে। আপনারা যে কোনো মিডিয়াতে বা যে কোনো কাজ কিন্তু এই শাড়িতে করতে পারবেন এবং ব্র্যান্ডিং ভাবে এই শাড়িতে কাজ করে কিন্তু সেল করতে পারবেন। যারা কটন শাড়ি খোঁজেন, আসলে ভালো মানের শাড়িগুলো কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।